এবার চোরের থাবা পড়লো মেলাঘর এসবিআইতে। চুরি হয়ে গেল ব্যাংকের জেনারেটর। ঘটনা ঘিরে চাঞ্চল্য। চুরির ঘটনা বৃদ্ধি আতঙ্কিত মেলাঘরবাসী।
সোমবার মেলাঘর মোটর স্ট্যান্ড এসবিআই ব্যাংকের কর্মরত এক কর্মচারী ব্যাংক খুলে দেখতে পান বিদ্যুৎ নেই, কিন্তু বিদ্যুৎ না থাকলেও 24 ঘন্টা জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ হয়। তিনি ভেবেছিলেন জেনারেটর লাইনে কোনো ডিস্টার্ব হয়েছে। তড়িঘড়ি ব্যাংক থেকে নেমে ব্যাংকের পেছনে যেখানে জেনারেটর এবং বিভিন্ন মেশিন রাখা হয়েছে সেখানে গিয়ে দেখেন জেনারেটর ঘরটি তালা ভাঙ্গা। তখন তিনি ঘরে ঢুকে দেখলেন ইলেকট্রিকের বিভিন্ন তার সামগ্রী এলোমেলো। তিনি দেখলেন ঘরটিতে জেনারেটর নেই। জেনারেটর রাখার যে বিল্ডিং এর ঘর তৈরি করা হয়েছিল, বিল্ডিং এর এক অংশে প্রচুর ইট খুলে চোরের দল ঘরে প্রবেশ করে ওই চুরি কাণ্ডটি সংঘটিত করে। সকালে মেলাঘর থানার পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করে। ওই জেনারেটর বাজার মূল্য 4.5 লক্ষ টাকা। তবে মেলাঘরে যে হারে চুরির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মেলাঘরের সমস্ত দোকানদারদের আতঙ্ক ছড়িয়ে পড়ে। মেলাঘর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আমার নাম সঞ্জয় দাস। আমার নাম সঞ্জয় দাস।
ব্যাংকের আপনি কোন পদে আছেন?
আমি এইচআরডি কোম্পানি স্টাফে আছি।
আচ্ছা।
সকালবেলা কারেন্ট গেছে গা, আইসা তালা খুলছি, খুলে এসে দেখি এটা তালা ঠিক আছে, তালা চাবি এটা খুলে এসে দিয়ে স্টার্ট করতে গিয়ে যদি স্টার্ট হয় না।
আচ্ছা।
তারপর আমি ভালো করে আবার দেখলাম, খুলে টুলে দেখি তো দুনিয়ার তার একটা রেখে দিছে। তারপর আমি সঙ্গে সঙ্গে মালিকের গিয়ে ইনফরমেশন দিছি।
কি চুরি হয়েছে এখান থেকে?
চুরি জন্য মানে মেশিনের ভিতরে তো তার খুলে তার সব গুলে গেছে, পার্টস চলে গেছে চুরি করে।
খুব দামি দামি পার্টস।
যে পার্টসটি দেওয়া মানে ইঞ্জিনের চলে কি দিয়া এই সমস্তগুলো।
কোন কোম্পানি এটা?
কোম্পানিটা মানে এই মেশিনের কোম্পানির হচ্ছে মহেন্দ্র কোম্পানি।
এটা বাজার মূল্য কত হইব?